আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইয়া রাজশাহী থেকে আসছে, একটু কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। ফোন কিনে নিলেন না?
হ্যাঁ।
পিক্সেল সেভেন নিছেন?
হ্যাঁ,
কতদিন যাবত ভিডিও দেখতেন?
অনেক দিন ধরেই।
আচ্ছা, ভিডিওর আগে তো আমাদের এখানে আর আসা হয় নাই, তো এই যে আসছেন, এই একটা ফ্রেন্ডলি সম্পর্ক, আপনি আমাকে ফোন দিছেন, মেসেজ করছেন, সর্বমোট মিলায়া আপনি যেমন ফোন আমাদের ভিডিওতে দেখতেন, আসলে এত দূর থেকে এসে কিন্তু সেম টু সেমই কি পাইছেন, নাকি আসলে যেমনটা দেখাইছি আসলে একটু উনিশ বিশ দিছি, ব্যতিক্রম দিছি, এরকম কিছু হয়েছে?
না, কখনো আসা হয় নাই। হ্যাঁ, আপনার সাথে বেশ কয়েকবার কথা হয়েছে। হ্যাঁ। হ্যাঁ। না, আলহামদুলিল্লাহ, হোয়াইট চেয়েছি, আপনার কাছে হোয়াইট এক পিসই ছিল এবং
আচ্ছা, আপনার কাছে চার্জারটা আপনি পরে কুরিয়ার করে নেবেন। হ্যাঁ, আপনি যে ফোনটা কিনলেন এই ফোনটা আমরা সাত দিনের মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট দিব, কোনো প্রবলেম হলে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
দশ দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা নেটওয়ার্কিং সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। ক্লিয়ার? দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে সার্ভিসটা আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ, ক্লিয়ার।
ক্লিয়ার? ফিঙ্গারপ্রিন্ট চেক করে নিচ্ছেন ডিসপ্লে?
হ্যাঁ, নিয়েছি। জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনার আবার আসবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে নেন, পেমেন্ট ক্লিয়ার না ওনার? তো প্রিয় দর্শক, এই যে ভাইয়া একটু ধরেন ফোনটা, উড়ান, খারান খারান, ওই ওইভাবে দেন না, উড়ান, ওটা আমি তারপরে ধরবো না। এই বড় ভাই পিক্সেল সিক্স নিছিল, এখন আবার ওইটা বিক্রি করে আমাদের থেকে এস টোয়েন্টি টু নিয়ে গেল। কত টাকা নিছে?
এটা নিচে তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। আপনি এর আগেও যে ফোন নিছেন কোনো সমস্যার কারণে ফেরত দিছেন না?
না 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 না, আমি আসলে তো তখন টাকা ছিল না, এই জন্য মডেল, হ্যাঁ, এই জন্য ইয়াটা করছি।
মডেল চেঞ্জ করতে পারবেন, মডেল চেঞ্জ করা। আচ্ছা, এই ফোন আপনি নিছেন যেটা, এটা ডিসপ্লে দেখে নিছেন, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে কিনা দেখে নিছেন?
জি জি জি
দুই বছরের সার্ভিস, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি।
হ্যাঁ, দেখি এস টোয়েন্টি টু আমাদের কাছে শেষ পর্যায়ে আরেক পিস আছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। রাদুগা ইন্টারন্যাশনাল আপনাদেরকে দিচ্ছে তেত্রিশ হাজার টাকায়। আপনার নাম কি?
মোহাম্মদ নুরুজ্জামান।
নুরুজ্জামান ভাই কোথায় থাকেন?
আমি ঢাকা থাকি, পল্টন, আমার বাসা হয়েছে নাটোর।
ওই পল্টন টুটুল যে নাম কইছেন, টুটুল ওই পল্টনই থাকে, আপনার গেস করছেন ভালো। তো রাদুগা ইন্টারন্যাশনালে যারা আসছেন আপনারা এখান থেকে আইসা নিতে পারেন। পায়ে একটু সমস্যা না? আমার যে টুটুল ওই পায়ের সমস্যা আছে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে আরো ভাই ব্রাদার আছে, আমরা একটু দেখাচ্ছি। আপনারা যেই ফোনটা নেবেন একটু যোগাযোগ করেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। কোন মডেল নেবেন শুধু আমাদেরকে একটু বলবেন। আমাদের কাছে এইট থেকে শুরু করে পিক্সেল সেভেন, সেভেন প্রো আসছে একটা। এই ফোনটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, একদম Fresh কন্ডিশন। আবার অন্য অন্য মডেলগুলো আছে আমাদের কাছে, আপনারা এক্সক্লুসিভ যদি মডেল চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। দোয়া করবেন আমাদের জন্য। রাদুগা ইন্টারন্যাশনাল সবসময় বরাবরের মতন আপনাদেরকে খুব কম প্রাইজে দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে ফোন। এই যে দেখছেন দুবাই থেকে চলে আসছে
এই কালারটা নাই।
সেভেন এ চলে আসছে, সেভেন এ চলে আসছে, আমাদের বড় ভাই দিয়ে গেল।